দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি সাতকানিয়ার কেরানিহাট গরুর বাজারে বুধবারের হাটটা করছি 17 এপ্রিল। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি খবর? গরু কি সব কাছে গোছে দুইটা রয়েছে?
বেশি ফেলছে, 40টা আনছে, 38টা বেচছি।
কতগুলা বেচলেন? 40টা আনছেন, 38টা বেচলেন, মাশাআল্লাহ। কেমন কি দামে বেচলেন এগুলা?
বেচলাম 75, 80, 90, 95, 65।
ও ইরফান ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক ভাই। ঈদে তো দেখা হইলো না, শেষে জানালাম বাড়িতে গেছিলেন।
আছে।
আজকে তো নাকি মারাত্মকভাবে বেচছেন মাশাআল্লাহ।
লড়ে দিয়ে ফেলছি মারাত্মকভাবে।
আচ্ছা, 38 শেষ।
40টা আনছে, 38টা লড়ে শেষ।
এই দুইটা, এটার দাম কত?
কোনটা এটা? এটা 80 হলে বিক্রি করে দেবো, আর পাশেরটা 75 হলে বিক্রি করে দেবো।
আসলে বিক্রি। আর এই পাশেরটা এটা কোন জাত?
হ্যাঁ, এটা এটা নেপালি, নেপালি, নেপাল,
নেপাল। দর্শক নেপাল।
নেপাল।
তো দর্শক দুইটা গরুই দেখাই, যেহেতু ইরফান ভাইয়ের কিন্তু আপনারা সবাই চিনেন, ইরফান ভাইয়ের নাম্বার আপনাদের কাছে রয়েছে, আপনারা কল করে জানাবেন। ইরফান ভাই, সেকেন্ড লট কখন আসতেছে?
কালকে আসবে শুক্র ইয়াতে সরকার আসবে 40টার মতো আসবে।
সরকার হাটে আসবে, 40টার মতো আসবে।
আর এইটার দাম কত বল না যে?
এটা এটা মামা 75 হলে বিক্রি করবো।
জি 75। 75 হলে বেশি হয় না?
ফিক্সড, ফিক্সড,
আচ্ছা ইউটিউব আলাকে বলেন, এটা এ তো সারা বাজার ঘুরে সবসময়।
75,000 50,000 ল, যা আর দিবেলা
দর্শক 75 চাইছে, 50 বলছে। দেখি ইরফান ভাই কি বলে।
যাও যা।
এটা ফিক্সড রেট, ফিক্সড 75 লাগবে।
ফিক্স 75-ই লাগবে। দর্শক একদম বাটার রেট বলে দিয়েছে, 75 লাগবে।
আরে 95, 104 লাভ নাই, যেটা বিক্রি করবো ওটা বলে দেবো।
আমি 50 বলছি, আমাকে দিয়ে দাও না হলে।
মাল দুইটা আছে, 40টা আনছি, 38টা শেষ, দুইটা মাল আছে।
আরে বেড়া দুইটা মাল আছে গরু না তো গরু না বেড়া চাচা বেড়া অন্য
এবার করো না, এবার অরিজিনাল নেপাল,
নেপাল দর্শক। আর এইটার দাম বেশি হওয়ার কারণ কি?
সিংহে ছোটের দামে আছে। হ্যাঁ,
এটা লাল দেয় এরি
এটা কালারের জন্য বেশি।
বেতে ক্যাশ পাই গেছে গা, ওটা ক্যাশ পাবে না, এটা ক্যাশ পাই গেছে গা।
আচ্ছা
বলে দাও ওটা।
সুন্দর, বেশ। দুইটা গরু নিয়ে টানাটানি চলতেছে দর্শক।
দেখেন আজকে তো প্রচুর গরু।
হ্যাঁ আজকে কিন্তু প্রচুর গরু না, আজকে অনেক কম গরু, অন্য সব হাটের চেয়ে কিন্তু আজকে অনেক কম বাজারে গরু আসছে।
আজকে বাজারের দাম বেশি না কম স্যার?
আজকে আমি দুইটা বাজারে আসছি, একটা তেহরি হাটে গেলাম, আবার এখানেও এসেও দেখলাম যে মোটামুটি অন্য সব বাজারের চেয়ে আজকে সস্তা আছে, কিন্তু আজকে একটু বেশি চাচ্ছে।
তিয়ারি হাট আচ্ছা এখানে সস্তা আছে।
ওই পাশে একটা খাইনে দেখলাম যে মোটামুটি ছোট গরুগুলো প্রায় 80-85 বলতেছে। আবার এদিকে এসে দেখলাম দুইটা নিয়ে।
আমি যে এই গরুটা বললাম কি আমি বেশ চাইছি না কম চাইছি আপনি বলেন স্যার? আপনি তো মিডিয়ার লোক।
আমি আসলে আমি মাঝখানের মানুষ তো, আপনার যে গরুর বিক্রি হয় আসলে গরুর জাত, গরুর কালার, গরুর কোয়ালিটি, এই তিনটা বিষয়ের উপরে গরুর দাম নির্ণয় করা হয়।
জি জি
তো মনে করেন যে এই সাইজের যদি আপনি দেশি গরু নিতে যান, একটা এই সাইজের একটা দেশি গরু নিতে গেলে আপনাকে কম করে হলো 60-55 বাজেট রাখতে হবে।
জি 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 তা তো রাখতে হবে।
এই সাইজের যদি আপনি দেশি গরু নিতে যান, যেহেতু এটা একটা নেপালি 75 চাইছে, হয়তো আপনি এটা আমি যতটুকু বলি হয়তো আপনি 65ও বলতে পারেন বা 70 বলতে পারেন, দাম দর করতে হবে, কেননা আমি তো আর গরু বিক্রি করবো না ভাইয়া, বুঝেন।
নোয়াখালী মাল আর কি, কুড়ো বেশি খায় না। এটা আসো আসো আসো।
আমি আমার আইডিয়া থেকে বললাম আর কি, আমি সবার পক্ষে।
এটা 70,000 লাগে, 70,000 তুই লো।
এ ভাই এটা 70,000 মূল আপনার তুই না পারে
এই কথা
কি মূল্য দেয়
করবি দিনে আর কিনা তুমি এখন হটটা বলে দেবে, এরপরে বেশি পারবি।
বাজারে আসলে দাম একটু চড়া হয়ে গেছে এবার। এবার যেহেতু অনেকেই কোরবান সামনে খামারের জন্য কালেকশন করতেছে, খামার থেকে গরু বের করে ফেলবে, ব্যাপারীরাও গরু ছাড়তেছে না, ওনারাও কিনে আনতে পারতেছে না, একটা মুসিবতের মধ্যে সবাই পড়ে রয়েছে। এদিকে খাদ্যের দাম বেশি, সব দিকেই আসলে দাম চড়া, এই জন্য গরুর দামটা একটু বাড়বে, এটাই স্বাভাবিক। গাড়ি ভাড়াও চড়া, তেলের দাম চড়া, আসলে ব্যাপারীরাও কোথায় যাবে আর যারা খামারি এরাও কোথায় যাবে, একদম এক জায়গায় জিম্মি হয়ে গেছে মানুষজন। আমার ব্যাপারীরাও জিম্মি হয়ে গেছে, খামারিরাও জিম্মি হয়ে গেছে। তো মাঝখানে একটা নিউজ শুনে খুব ভালো লাগছে দর্শক, যে অলরেডি কৃষি অধিদপ্তরের সাথে কথা চলছে যে এটা নিয়ে, বললো যে গরু আমদানি হওয়ার একটা সিদ্ধান্ত ছিল ব্রাজিল থেকে, কিন্তু আবার আমাদের শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় আবার মাঝখানে বাধা দিয়ে দিয়েছে যে আমাদের দেশের খামারিদের কি অবস্থা হবে। তো এটা বলাতে আবার এরা পড়ছে আরেক বিপদে, খামারিরা বলতেছে তাহলে খাদ্যের দাম কমাই দেন, গরুর দাম আমরাও কমাই দিতেছি।
এই জন্য
তো আমরাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ যাতে খাদ্যের দামটা কমে যায়, তাহলে হয়তো আমাদের যারা ব্যবসায়ী রয়েছেন, যারা ক্রেতা রয়েছেন এবং যারা খামারি, সবারই খুব উপকার হবে। মোটামুটি গরুর যে মাংসের যে দাম, আসলে মানুষ খাদ্য গরুর মাংসের কথা ভুলে যাবে আর কদিন পরে, গরুর মাংস খাবেই না, তো বিষয়টা এরকম হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক
ঈদের সময় 1 কেজি মাংস 1000 টাকা পর্যন্ত বিক্রি করছে।
বেশি।
যারা কৃষিকাজ করে, খেতে খামারে করে, এরা কিনে খেতে পারবো 1 কেজি মাংস 1000 টাকা দিয়ে?
আচ্ছা তুমি বলো, তুমি তো গরু বিক্রি করো, তুমি গরুর মাংস খাইছো এবার ঈদে?
হ্যাঁ হ্যাঁ, আমি খাইছি 2 কেজি কিনছি, বহুত কষ্ট হয়েছে তারপর।
2 কেজি কিনছেন, বহুত কষ্ট হয়েছে।
কারণ
তো দর্শক কথা বাড়াবো না, আমরা চেষ্টা করি আসলে আপনাদেরকে হাট বাজারের বিভিন্ন চিত্র তুলে ধরার জন্য। যেহেতু ইরফান ভাইয়ের কিন্তু অসংখ্য গরু থাকে, আজকে অলরেডি 38টা বিক্রি করে ফেলেছে, আর 2টা গরু আছে। এটা 75 ফিক্সড বলে দিয়েছে, এটা 80 ফিক্সড বলে দিয়েছে। তো যাদের প্রয়োজন হবে ইরফান ভাইয়ের কিন্তু আগামী সপ্তাহে গরু পাবেন সরকার হাটে।
কালকে কালকে কালকে
কালকে কোন হাটে যাবেন?
সরকার
অনলাইনে ফোনে ফোনে বিক্রি করি গেলে।
আজকে তো বুধবার, সরকার হাটে কি করবেন কালকে?
হাটে নামাবো আর কি মাল, রাজশাহী থেকে আসবে।
আচ্ছা শুক্রবারের জন্য রাখবেন। আচ্ছা আচ্ছা।
ওগুলা ওখানে নামাই রেস্টে রাখবো আর কি।
তো দর্শক যাদের লাগবে সরকার হাটে চলে আসিয়েন, ইরফান ভাইদেরকে পেয়ে যাবেন। আর যদি কালকে নিতে চান ওনাদেরকে ফোন করবেন, যেহেতু সকলের কাছে নাম্বার রয়েছে ইরফান ভাইয়ের, আপনারা যোগাযোগ করবেন ওনার সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা মুরব্বী, কেমন আছেন? ঈদ কেমন গেছে আপনার?
ভালো গেছে।
মাশাআল্লাহ ভালো গেছে। তো আজকে বাজারের কি অবস্থা দেখতেছেন?
বাজার অবস্থা তো দেখছি ভালো।
মাশাআল্লাহ ভালো দেখতেছেন। দাম কেমন মনে হচ্ছে গরুর আজকে?
না, দাম তো সরকার হয়েছে কম লই বিললাই, হ্যাঁ, তারা সদর কল গেছিল।
বেশি লইতেছে। আচ্ছা দুঃখ।
গাড়ি ভাড়া তো কম লয় না।
তো সরকারের জন্য এই জন্য ট্যাক্স নেয় একটা গরু দিয়ে 2500 3000 টাকা দিয়ে হরে যাবো।
এটা বলে দেন না আপনি ওখানে।
আচ্ছা দর্শক, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, বড় ভাই একটু কথা বলি আপনার সাথে। শুনলাম এক ভদ্রলোক বললেন 100 টাকা নাকি হাসিল বাড়ছে রসিদ প্রতি, এটা সত্য কিনা ঘটনা?
হ্যাঁ হ্যাঁ সত্য।
আচ্ছা দর্শক, ঘটনাটা সত্য,
আচ্ছা, আপনার হাসিল বাড়ে নাই, রসিদের টাকাটা বাড়ছে।
রসিদের টাকাটা বাড়ছে। হাসিল তো এমনিতেই ব্যাপারী দিয়ে দেয় ক্রেতাদের জন্য, ক্রেতারা রসিদের টাকাটা দিবে, 100 টাকা বাড়ায় দিচ্ছেন। বাড়ার কারণ কি ভাইয়া?
বাজারে বা ডাক্তার বাড়ছে,
আচ্ছা, এবছর কত দিয়ে নিলেন হাট?
সেটা শিওর জানি না।
শিওর জানান না। তো দর্শক, আমরা কিন্তু তেয়ারে হাটে কিছুক্ষণ আগে ছিলাম, ওখানেও কিন্তু 100 টাকা বাড়ছে রসিদ প্রতি। আবার আজকে আমাদের সাতকানিয়া কেরানি হাটেও কিন্তু বাড়ে 100 টাকা করে বাড়লো, এবার ওই হাটেও 100 টাকা বাড়ছে।
প্রতিবারে বাড়ে
আগে 200 টাকা ছিল, এখন 100 টাকা, 300 টাকা হয়েছে।
300 টাকা হয়েছে।
তো দর্শক, হাটটার সম্পর্কে ইনফরমেশন দিয়ে দিচ্ছি। ইনফরমেশন হচ্ছে হাটটা প্রতি বুধবার এবং রবিবারে বসে। আজকে আমরা 17 এপ্রিলের হাটটা করছি, বুধবারের হাটটা করছি।
রসিদের টাকা 300 টাকা।
হাটের হাসিল যেটা হচ্ছে ক্রেতা থেকে বিক্রেতা কত দেয়
বিক্রেতা দেয়, যদি এখানে বিক্রেতা মানে এখানে ব্যাপারী হয় তাহলে ওনার নির্ধারিত একটা থাকে, ওটা 900 টাকা।
ব্যাপারে আর কি? আচ্ছা 900 টাকা। আর কিনবে 300 টাকা।
আর যারা যারা কিনবে তাদের জন্য 300 টাকা।
এটা হচ্ছে নতুন আপডেট দর্শক, এই 24-এ এসে নতুন ডাক এসেছে হাটে। আপনারা বাজারে আসবেন, বাজারে এসে আপনারা আপনাদের পছন্দ মতো গরু সংগ্রহ করবেন। আবার এই পাশে দেখতেছি একটু বেশ কয়েকটা গরু রয়েছে, একটু এই পাশের গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। সুন্দর, বেশ ভালো কিছু, একদম শেষ পর্যায়ে তো গরুগুলো বিক্রি হয়ে গেছে, অসংখ্য গরু বেচা হয়েছে বাজার থেকে। সুন্দর কিছু গরু রয়েছে, এগুলোর দাম কেমন আচ্ছা একটু দেখি এগুলোর দাম। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন? এগুলো আপনার গরু? কত চাইছেন সাদাটা?
65, 60, 65।
60 65 এরকম 70। আর এই বড়গুলো ওই পাশে
ওটা 1 লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, ওই পাশেরটা 1 লাখ আছে, পাশেরটা 70,
70, 70, 65, 70।
65 70। তো দর্শক, কিছুক্ষণ আগে আসলে অনেক কথা বললাম, তো যার কারণে একটু গরু দেখাতে অসুবিধা হচ্ছিল, তো একটু দেখাইলাম। যেহেতু দর্শক আপনারা জানেন যে বাজারে আসলে সবাই আমাকে খুব ভালোবাসেন এবং সবাই খুব সাপোর্ট করেন, তো যার কারণে আসলে সকলের সাথে ঈদ পরবর্তী হাটে একটু সময় নিয়েছিলাম। তো এদিকেও কিন্তু বেশ সুন্দর এগুলো দাম বললেন বড় ভাই, আপনারা যারা লাগবে আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করে ফেলতে পারবেন। বেশ চমৎকার কিছু গরু রয়েছে। তো দর্শক, আমি চেষ্টা করবো আপনাদেরকে এক নজরে পুরো বাজারের চিত্রটা তুলে ধরার জন্য। তো আমি যদি একটু আপনাদেরকে এই পাশটাতে নিয়ে যাই, এই পাশে কিন্তু দাম দর হচ্ছে,
শুনেন, আপনার মুরব্বী মানুষ দিয়ে আপনাকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
এটা আদর করে এগুলোর দাম বলছে।
80-র উপরে কি আছে এটা?
কত যাচ্ছে? কত যাচ্ছে?
উনি 78 চাচ্ছে।
হ্যাঁ, 78 চাচ্ছে।
হ্যাঁ, না না, 7,000-এর জন্য
2000 জন্য বাচ্চা নাকি 7000-এর জন্য বাচ্চা? আচ্ছা, তো 7000-এর জন্য বাজে রয়েছে, 7000-এর জন্য বাচ্চা।
বাটা ফেলছি তো, মানে উনি
হ্যাঁ,
নোয়াখালীতে ঘুরে আসেন।
নোয়াখালীতে যাব আমি, নোয়াখালীর কিছু হাটের অ্যাড্রেস আমার দরকার। আচ্ছা বলেন, নোয়াখালীতে কি কি হাট আছে আমার একটু বলেন। আমি হাতিয়া,
নোয়াখালী হাতিয়া আছে, আমিন বাজার আছে, আটপিল্লা বাজার আছে, আমার দত্তারহাট আছে, অনেক বাজার আছে।
আচ্ছা অনেক। এগুলো কিবার কিবারে বসে?
হাতিয়া বাজার সবচেয়ে বড় বাজার হচ্ছে যে হাতিয়া বাজার।
হাতিয়া বাজারে
এটা শনিবারে।
শনিবারে। আচ্ছা, সপ্তাহে একদিন হাতিয়াটা।
সাথে এক বাজার।
আর
আর একটা আছে বৃহস্পতিবার আর রবিবার আমিন বাজার, এটাও বড় বাজার।
আমিন বাজার নোয়াখালীতে, সব নোয়াখালী সোনাপুরের সাথে।
হ্যাঁ, নোয়াখালী সোনাপুরের লগে।
এই যে চৌমুহনীতে ভিতরে ঢুকে নাকি? আচ্ছা দর্শক, দুইটা হাটের অ্যাড্রেস নিয়ে নিয়েছি ইরফান ভাইয়ের কাছ থেকে। ইনশাল্লাহ দুটা বড় হাট, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটে নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ।
এটাই বড় হাট।
যেহেতু আমরা কুমিল্লা মিরশান্নী পর্যন্ত যাই, তো নোয়াখালী আমরা ইনশাল্লাহ যাইতে পারবো, কোনো সমস্যা নাই। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে এবং দেখা হবে সরকার হাটে ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদেরকে আবারও ইরফান ভাইয়ের গরুর কালেকশন এবং ওনার দাম দর নিয়ে আমরা কথা বলবো। আজকে আমরা ছিলাম সাতকানিয়ার কেরানিরহাট গরুর বাজারে। এটা কিন্তু দক্ষিণ চট্টগ্রামের আরও একটা ঐতিহাসিক বড় একটা বাজার। আমাদের এই পাশে দুইটাই বাজার রয়েছে, সরকারহাট এবং কেরানিরহাট, এই দুটাই কিন্তু বিশাল বাজার। আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। একটা করে কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আমাদের কেমন লেগেছে এবং পরবর্তীতে আমাদের কোন হাটে দেখতে চান একটা করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার সামনের গরুগুলো নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাই।